এখন বাজে দিন এগারোটা। সকালে বাসি কাজ ছেড়ে ভিজে গেছিলাম। ওরে বাস, বন্যা হয়ে গেছে তো দেখি। ও ভাই ভাই ভাই, পুরো বন্যা হয়ে গেছে, রুমালা বন্যা বানিয়ে দিয়েছে দেখো। আর ওই ওই ওইটা তো দেখিনি, আমাদের পুকুর ভরে গেছে, জল পুরো পাটের জমিতে। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি। বাসি কাজ সারতে সারতে বেলা হয়ে গেছিল, চান করে নিয়েছি, ভিজে গেছিলাম। আর তখনই ভিজা অবস্থায় এসে আমি কলোনিতে এই ইয়ে করে দিয়ে গেছি, এদের খাবার দিয়ে গেছি। আর কলোনির মধ্যে ঢুকে ওই ওই পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। বাবা রে বাবা, ওরে বাপরে, এক্ষুনি দিছিল আমাকে একদম ছাদ থেকে ফেলায়। ভয় পাইছি, ভয় পাইছি, ও চুলমুলও গেছে আবলায়, হুহ বড্ড ভয় পাইছি। এই জায়গা দাঁড়াই, এই জায়গা দাঁড়াই বলি। তারপর যা বলছিলাম, মুরগি মাসিদের খাবার টাবার দিয়ে কলোনিতে এসে ভাই আমার মাথায় পুরো হাত, দেখে তো আমি পাগল হয়ে গেছি। কিভাবে কি করবো ওগুলো, কিভাবে কি করব, কিছু তো ভেবে কুল কিনারা না পেয়ে শেষে খাবার টাবার দিয়ে তারপরে এখন তোমাদেরকে একটু দেখে দেখাতে নিয়ে এসেছি।
গেছি। ঝড় বাবাজি, রুমালা বাবাজি কি যে ধাওয়া দিল আমাকে।
ওই ওই থাক ভাই, আর দরকার নেই, চলো আমার কলোনিটা তোমাদের দেখিয়ে দিই। তো এবার তোমাদের ভেতরটা দেখাই। সব পর্দা ফর্দা দিয়ে কালকেই বিকেলেই জানি যে রুমালা আসবে, ওই যে ঢাকা ফাঁকা দিয়ে গেছিলাম, জল বুঝাই হয়ে গেছিল। তারপর সেই জল আবার হাফেরও বেশি ফেলে তারপরে রেখে যাই।
এই দেখো,
দেখেছো কলোনির অবস্থা, পুরো ভেসে গেছে, বন্যা হয়ে গেছে। আর আমাদের বেগম বাদশা ওইখানটা বসে রয়েছে, কিন্তু ডায়মন্ডটাকে আমি এখনো দেখতে পাচ্ছি না, কোথায় কি জানি। আবার বাজির কলোনিতেও দেখতে হবে, ওইখানেও জল জমেছে নাকি। চলো দেখি ভেতরে যাই। উফ বাবা, ও বাবা, দরজাটা কিরকম করে এসে লাগে রে। দাঁড়াও আটকে দিই, নাহলে অবস্থা খারাপ করে ফেলবে। ছাতাটাকে ঝোলাই, কোথায় ঝোলাই? এখানটা ঝোলাবো, এখানটা ঝোলানো থাক। ভীষণ বৃষ্টি ঝড়, এখানে অল্প খাবার ছিল, জল জমে গেছে, জল ঢুকে পড়েছে। আর ডায়মন্ড ডাবটাকে কোথাও দেখতে পাচ্ছি না, মনে হয় উড়ে গেছে, ডাবটা নেই। যা হোক, ঝড় বৃষ্টির মধ্যে উড়ে গেছে, ভালো কথা, ভালো থাকুক, কোথায় যে যাবে এর মধ্যে। আর এই দেখো কলোনির অবস্থা দেখেছো, বাজিস কলোনির জল জমে খাবারগুলো এমনিতেই আসলাম আমি কাল, কালকে এসছি বাড়িতে, কাল না পরশু দিন, এখনো সাফ করে উঠতে পারিনি। এদিকে বাইরে যা ঝড়ের দাপট, তোমাদের কলোনির ভেতরে আপডেটটা একটু দিয়ে দিই, দাঁড়াও। ওই দেখো ওই হাঁড়িতে, ওই মানে ওই পাতিল আর ওই থালাটার মধ্যে আমি খাবার দিয়ে রেখেছি। বাইরে হাওয়ার দাপটে বাপরে বাপ। ককাটিল ফিমেলটা বাইরে, মেলটা কোথায়? মেল ককাটিলটাকে দেখতে পাচ্ছি না, দাঁড়াও, ওর হাঁড়িটা ককাটিলটার হাঁড়ির মধ্যে রয়েছে মনে হয়, হাঁড়িটার খোঁজ নেব।
তার আগে এই বক্সগুলো একটু দেখি। ও মা গো, বেবি হয়েছে আমাদের কুসুমের, দেখো বেবি হয়েছে। এত ঝড়ের মধ্যে কষ্ট, এত ঝড়ের মধ্যে কষ্ট করে কলোনিতে খোঁজ নিতে এসে দেখো বেশ ভালোই লাগছে। কুসুম দেখো বেবিটাকে আবার নিজের দিকে নিচ্ছে। যাই হোক, চারটে ডিম আর একটা বেবি, ওয়াও কি সুন্দর লাগছে দেখে, হ্যাপি হয়ে গেলাম গো। কষ্ট করে ভিজে পুড়ে কাজ বাজ সেরে কলোনিতে এসে হ্যাপি হ্যাপি হয়ে গেলাম। তবুও প্রথম দিকে কষ্ট পেয়েছি হাইরে জল দেখে, ওগুলো পরিষ্কার করতে হবে। দেখো বেবিগুলো কিন্তু আনকমন কালার হয়েছে, এর এরা তো বড়ই হয়ে গেছে। ব্লুটাকে বেশি ভালো লাগে। গ্রিন দুটো, গ্রিন পাখি আমার অনেক হয়ে গেল, ব্লু পাখি খুব একটা নেই। ও খুব সুন্দর, দুজনা মায়ের কালার পেয়েছে, একজনা বাবার কালার পেয়েছে, খুব ভালো লাগছে দেখে। আর এই হাঁড়িগুলোর মধ্যে এখনো ঢুকছে না কেউ, ঠিক আছে ঢুকবে, খুব সুন্দর লাগছে। আর বাকি রইলো ককাটেল, এরা সবাই শাড়ি দিয়ে বসে রয়েছে, শাড়ি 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 শাড়ি। ঘর কাঁপছে, ঘর কাঁপছে, বৃষ্টি হাওয়ায় ঘর কাঁপছে। এবার দেখবো, এইবার দেখবো ককাটেল। ওমা দেখো ককাটেল মেল পাখিটা বসে রয়েছে, তা দিচ্ছে, ডিম দিয়েছে নাকি? ও ভাই কটা ডিম, দেখি দেখি দেখি, ভয় দেখাচ্ছে আমাকে। কে বলছিল হাঁড়িটা ছোট হয়ে গেছে, কই ছোট হয়েছে, দেখো কত বড় হাঁড়ি। ককাটেলকে পুচকে লাগছে হাঁড়িটার মধ্যে, বুঝতে পারছো? একটা ডিম তো দেখতে পাচ্ছি, আর বাকি কিরকম করছে দেখো, নেচে নেচে ভয় দেখাচ্ছে। কামড় দিলে ভাই আমার কাছে সারা। দাঁড়া দাঁড়া একটু দেখি। এই কটা ডিম দিয়েছিস তুই পিকু? পিকু কটা দিয়েছে তোমার ওয়াইফ? কটা ডিম দিয়েছে পিকু? একটু সরো না, একটা ডিম দেখতে পাচ্ছি, আর একটা আছে না, একটাই হয়েছে। হুম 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 দেখাও দেখাও দেখাও। ওমা ওমা ভয় দেখায়, ওমা আমাকে দেখাবে না। হে ও এই যে ডাব, এই যে ডাব, এই যে ডাব, ওই ডায়মন্ড ডাব এইখানে ঢুকে গেছে, আমি ভেবেছি উড়ে গেছে। ও ভাই ঠিক আছে থাকো, যেখানে হোক থাকো। কিন্তু পিকু কটা ডিম দিয়েছে আমি তো দেখতেই পেলাম না। দেখি দেখি, সর সরা সরা সরা। ওমা ওমা যাক ডিমটা নষ্ট হয়ে যেতে পারে, থাক দরকার নেই, একটা দেখা গেছে ওই ভালো। এই চলো তো ভাই লোক চলো, আমি আর থাকতে পারছি না, আমার ভীষণ ভয় লাগছে কলোনিতে, চারিদিকে আটকানো তো দেখো, মানে ভিডিওটা ঠিক ক্লিয়ার আসছে না, অন্ধকার অন্ধকার লাগছে। আর এই ইয়েটা না, এই ঘরটা না কাঁপছে হাওয়ার চোটে। চলো বাইরে যাই। একবার ভিজে চান করেছি, আর ভাই চান করতে পারবো না আমি। ভিডিওটা এখানেই শেষ করছি। ওরে বাপরে হাওয়ারে, শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর এই ঝড় বৃষ্টির মধ্যে সাবধানে থেকো, আর তোমাদের পেটসগুলোকেও সাবধানে রেখো। তো টাটা, রাধে রাধে।